সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে হচ্ছে আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে জানিয়ে দিব তেবাড়িয়া হাট থেকে পাটের বাজার দর কেমন যাচ্ছে। ভাই পাট কার এটা?
আমার ভাই
আচ্ছা, কি দাম হচ্ছে ভাই এটা আজকে?
পঁচিশ ছাব্বিশশো টাকা।
পঁচিশশো ছাব্বিশশো হচ্ছে। আচ্ছা দর্শক, এটা হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো দাম হচ্ছে এই পাটটার বাজার। আচ্ছা, এখানে দেখি এই পাট কার ভাই? পাট কার আপনার? কাকা কেমন দাম হচ্ছে এটা আজকে? দাম কেমন হচ্ছে? দাম কেমন হচ্ছে এটা?
ছাব্বিশশো সাতাশ।
আচ্ছা, ছাব্বিশশো সাতাশশো দাম হচ্ছে। দর্শক, এই যে এই পাটটার আজকের বাজার হচ্ছে ছাব্বিশশো সাতাশশো বাজার হচ্ছে এবারের হাটে। দেখি ওই পাশে ভ্যানের উপরে পান রয়েছে, পাট রয়েছে। আপনার ভাই? আচ্ছা, কি দাম হচ্ছে এটা? ছাব্বিশশো দাম হচ্ছে। আচ্ছা দর্শক, এই যে এই পাটটার আজকের বাজার হচ্ছে ছাব্বিশশো হচ্ছে। যে কোয়ালিটি আমি দেখাচ্ছি, এটা ছাব্বিশশো বাজার হচ্ছে। চাইছেন কেমন ভাই?
আঠাইশশো।
আঠাশশো চাইছেন, দুইশো কম হচ্ছে তাই না? আচ্ছা, আজকের বাজার ছাব্বিশশো সাতাশশো এরকম যাচ্ছে। দেখি আরো এদিকে কথা বলি। ভাই পাট কার এটা আপনার? আচ্ছা, এটা আপনার না? কি দাম হচ্ছে আজকে?
আজকে বাজার কম ভাই,
কত বলেছে ব্যাপারীরা?
সাতাশশো আঠাশশো।
সাতাশশো আঠাশশো বলেছে না? আচ্ছা দর্শক, এই যে এটা ব্যাপারীরা সাতাশশো থেকে আঠাশশো টাকা দাম বলেছে। ওদিকে আরো পাটের আমদানি আছে, দেখি ওইদিকে কেমন কি দাম যাচ্ছে না যাচ্ছে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। আরো নিয়ে আসলেন এখন?
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, কেমন দাম বলেছে ব্যাপারীরা?
বেচছি সাতাশশো বিশ।
কত দিয়ে বিক্রি করেছেন? সাতাশশো বিশ। এই যে এই পাটটার কালার টালার একটু ভালো আছে এই জন্য।
হ্যাঁ
আচ্ছা, কাকা বিক্রি করছে সাতাশশো বিশ না? আচ্ছা, এটা হচ্ছে সাতাশশো বিশ টাকা হচ্ছে। আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে? আর কত দিয়ে বিক্রি হলো কাকা? আঠাশশো। আচ্ছা, এটা হচ্ছে দেখলাম যে হচ্ছে আঠাশশো টাকা দিয়ে বিক্রি হয়েছে। আচ্ছা, আঠাশশো টাকা। আসসালামু আলাইকুম। এটা কার?
পাটালা কথা কম কি দাম বেচছে না গ্যাস বেচা হয়নি।
কি দাম দিয়ে বিক্রি করছেন এটা? বেচা হয়নি? আচ্ছা, কেমন দাম হচ্ছে হাটে আজকে?
সাড়ে পঁচিশশো ছাব্বিশশো।
সাড়ে পঁচিশশো ছাব্বিশশো না? আচ্ছা, সাড়ে পঁচিশশো ছাব্বিশশো টাকা এটার দাম হচ্ছে, ব্যাপারীরা বলেছে। চাইছেন কেমন?
ভাই দেন আর তিন হাজার।
তিন হাজার চাইছেন তাই না? আচ্ছা দেখেন, দর্শক এদিকে দেখি পাট কেমন কি দাম হচ্ছে না হচ্ছে।
আপনার বাড়ি
এটা বিক্রি হয়ে গেছে ভাই?
না ভাই, এটা বিক্রি হয়নি।
নিয়ে আসছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই এটা?
দাম চাচ্ছে আঠাশশো, দাম হয়েছে ছাব্বিশশো পঞ্চাশ দাম হয়েছে।
আঠাশশো, ছাব্বিশশো পঞ্চাশ দাম হয়েছে, আঠাশশো চাওয়া দাম তাই না? আঠাশশো চাওয়া দাম, ছাব্বিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে দর্শক ভিউয়ার্স। আচ্ছা ঠিক আছে।
পাঁচশো টাকা ছয়শো টাকা করে কামলা নিয়ে কিভাবে জনগণ পোষাবে?
পাটে তো লস হচ্ছে অনেক, প্রচুর লস।
একটা এক মণ পাট নিতে পাঁচটা কামলা যায়, পঁচিশ টাকা খরচ হলে পাটের পাটি তো দিয়ে দিই, লাভ করে কি
হুম,
প্রচুর খরচ আবার।
জনগণ?
সঠিক ভাই,
এই যে আজকে একটু হাটে আমদানি ধাপ করে পাঁচশো টাকা নাই, এটা কিভাবে জনগণ দিবে?
হয়তো মনে পাঁচশো টাকা নেয়, তাহলে হবে
মনে
এখন সার কিনতে গেলে কত
মনে পাঁচশো
পাঁচশো টাকা নাই,
টাকা লাগে?
নেয়।
জনগণ তো এভাবে টিকতে পারছে না। যে কোনো একটা নির্ধারণ টাইম দেওয়া হোক কিংবা সারের দাম কমানো হোক, তাহলে তাহলে গৃহস্থ পোষাবে, নাহলে গৃহস্থ আবাদ ফসল করে কি করবে?
রাইট,
কোনো লাভ নাই।
সঠিক বলেছেন ভাই।
গৃহস্থ যদি আবাদ ফসল করে যদি নাই লাভ করতে পারে তাহলে লাভ হবে। একবারে সার নিতে গেলে একশো সত্তর টাকা ধরা সার, ঠিক আছে, এক বছর সার লেগে তাহলে দুই হাজার বাইশশো টাকা লাগে, তাহলে জনগণ কিভাবে পোষাবে? জনগণ তো কোনো পোষানোর কোনো ইয়ে নাই। এবং সরকার যে কোনো একটা সারের দামও কমানো হোক, আবাদ ফসল যদি করে যদি জনগণ নাই লাভ করতে পারে তাহলে লাভ কি?
না পা সার ওষুধের দামটা কমালে কিছুটা পড়তা হবে।
সার ওষুধের দাম একটু কমানোর ব্যবস্থা করেন, ঠিক আছে, গৃহস্থকে একটু সুযোগ সুবিধা দেন, না হলে তো জনগণ গৃহস্থ শেষ হয়ে যাবে।
গৃহস্থ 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 বাঁচে না,
এই জন্য যাতে পাটের দাম একটু উঠে কিংবা আপনার সারের দাম একটু কমান, আবার ফসল যাতে সামনে আসতে পারে, জনগণ যাতে আবার ভালোভাবে চলতে পারে, না হলে তো জনগণ এভাবে আত্মহত্যা করে নিজে ক্যাশ টাকা ভাঙে এবং জনগণ নষ্ট করবে না, ঠিক আছে।
গৃহস্থ তো এমনি মরে পাউস।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আহ দর্শক ভিউয়ার্স, আমরা এদিকে যাই, দেখি আর কেমন কি দামে পাট বিক্রয় হয়েছে আজকে। এখানে দেখেছি পাট, এই পাট কার ছিল ভাই? বিক্রি হয়ে গেছে? কত দিয়ে বিক্রি করছেন এটা? সাতাশশো না? আচ্ছা দর্শক, এটা হচ্ছে সাতাশশো টাকা দিয়ে বিক্রি হয়েছে আজকে তেবাড়িয়ার হাটে। এদিকেও দেখি পাট আসছে, আমদানি হয়েছে। ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, ব্যাপারী কিনেছে, কত করে কিনেছে আজকে এটা?
ব্যাপারে কিনেছে ভাই, বিভিন্ন দামে কিনেছে, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো এইরকম রেটে এগুলো আসলে ব্যাপারীরা কিনছে। যে রিস্কার উপরে কাকা, কাকা এটা বিক্রি করছেন?
না ভাই,
আচ্ছা, কেমন দাম বলেছে ব্যাপারীরা?
সাতাশশো, ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো,
সাতাশশো, ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো এইরকম দাম বলেছে না? পঁচিশশো বলিচ্ছে তাই না? আচ্ছা দেখেন বা বাড়তি হয় নাকি দেখেন।
সাতাশশো বলছি ওরা।
আচ্ছা আচ্ছা, সাতাশশো বলছিল তাই না? আচ্ছা দর্শক ভিউয়ার্স, পাটের বাজার
বাইশশো টাকা দাম করছে রে ভাই পাটের, বাইশশো বাইশশো।
কত দাম বলেছে? বাইশশো।
হ্যাঁ,
আচ্ছা, অনেক কম বলছে তো তাহলে।
আলা হিন্দু ব্যাপারী তো পাঁচশো দিয়ে হয় না।
আচ্ছা, বাইশশো টাকা দাম বলেছে। এটাও কি একই না? এটাও বাইশশোই বলেছে? আচ্ছা, বাইশশোই বলেছে এটাও। দর্শক এখানে হচ্ছে দামদার হচ্ছে। চাচা কি দাম হচ্ছে এটা?
হ্যাঁ, পাঁচশো বলতেছেন।
কি দাম হচ্ছে? সাতাশশো বলেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সাতাশশো এখানে বলেছে। আজকে উপর বাজার কত কি নিচ্ছেন কাকা?
একত্রিশশো পর্যন্ত কিনেছেন, কোয়ালিটির উপরে নাকি? আচ্ছা দর্শক, আমরা যতগুলো পাট আপনাদেরকে দেখালাম এতক্ষণ পর্যন্ত, এগুলো হচ্ছে আসলে বাজার যেগুলো আসলে বিক্রি হয়েছে ছাব্বিশশো সাতাশশো এরকম। এখানে কেমন কি, এটা কেমন দাম হচ্ছে বড় ভাই? এটা
সাতাশশো টাকা দাম।
সাতাশশো না? আচ্ছা, এটা সাতাশশো টাকা দাম হচ্ছে এই পাটটার। আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা বিক্রি হয়ে গেছে ভাই?
মেশিন ধরেন না তো ভাই, আর মেশিন ধরেন না।
আচ্ছা, মেশিন ধরা যাবে না। আচ্ছা, এটা কার ভাই? লোক নাই না? আচ্ছা, এটা লোক নাই।
পুলিশ
ভাই বিক্রি হলো কত দিয়ে ভাই? আঠাশশো টাকা। এই যে আঠাশশো টাকা দিয়ে এই পাটটা আজকের বাজার যাচ্ছে। আচ্ছা, এদিকে আরো পাটের আমদানি আছে দর্শক, দেখি এদিকে কেমন কি দাম হচ্ছে। ভাই এটা কি দাম হচ্ছে ভাই? এটা কি দাম হচ্ছে?
ভাই এটি হচ্ছে সাড়ে ছাব্বিশশো পর্যন্ত কয়।
সাড়ে ছাব্বিশশো পর্যন্ত বলেছে, এর উপরে বলে না? না, কোয়ালিটি তো ভালো আছে, পরিষ্কার আছে।
না, হ্যাঁ কোয়ালিটি ভালো ভাই, হ্যাঁ একদম পরিষ্কার।
পূজা করা তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না,
ভাই কি দাম হচ্ছে ভাই এটা?
দাম তো সাতাশশো পঞ্চাশ টাকা ভাই।
সাতাশশো পঞ্চাশ বলেছে না? আচ্ছা, এটা কি দামে বিক্রি হলো কাকা?
আঠাশশো দিছি। আঠাশশো আঠাশশো
আঠাশশো না? এই যে দর্শক একটু স্লিপটা দেখি, স্লিপটা দেখি কাকা।
সাতাশশো টাকা দাম।
এই যে আঠাশশো টাকা দিয়ে বিক্রি হলো। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আঠাশশো টাকা দিয়ে বিক্রি হলো দর্শক।
চ্যানেলের নাম কি?
Ashraful Vlogs Natore, Ashraful Vlogs Natore. এটা এটাকে বিক্রি হয়েছে ভাই?
ভাই এটা আঠাশশো দাম হচ্ছে।
আঠাশশো দাম হচ্ছে না? আচ্ছা, আমরা এখনো পর্যন্ত যতগুলো পাটের আপনাদেরকে বাজার আপডেট দিয়েছি আঠাশশো পর্যন্ত হয়েছে। আচ্ছা, এটা কি দাম হলো ভাই?
সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশশো হয়েছে। আচ্ছা, এটা সাড়ে আঠাশশো হচ্ছে দাম। এদিকে পাট আছে দেখি ভাই, এটা কি দাম হচ্ছে বড় ভাই?
কত? বাইশশো টাকা দাম হচ্ছে।
বাইশশো। আচ্ছা, বাইশশো টাকা এটার দাম হচ্ছে দর্শক, এটার দাম আজকে বাইশশো হচ্ছে। ভাই এটা কি দাম হচ্ছে?
সাতাশশো বলছে।
সাতাশশো বলেছে না? আচ্ছা, এটার দাম আবার সাতাশশো বলেছে।
মামা মামা
এটা কেমন দাম হচ্ছে ভাই? সাতাশশো। আচ্ছা দর্শক ভিউয়ার্স, এটার দাম হচ্ছে সাতাশশো টাকা। ভাই এটা কি দাম হচ্ছে ভাই?
দাম করতে সাতাশশো আঠাশশো।
সাতাশশো থেকে আঠাশশো টাকা দাম হচ্ছে, এর উপরে হচ্ছে না?
না, এর উপরে হচ্ছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকের পাটের বাজারের আপডেট হচ্ছে নাটোরের তেবাড়িয়ার হাট। আহ তেবাড়িয়া হাট চলে হচ্ছে সপ্তাহে একদিন। আজ ছিল হচ্ছে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে পাটের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করলাম। আগামী হাটে আবারও এসে আপনাদেরকে পাটের বাজার আপডেট দরদাম জানানোর চেষ্টা করব। চ্যানেলটিতে যারা এখনো নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।